কোনো শব্দের শেষে ION, SION থাকে তবে এসের উচ্চারণ তালব্য শ হয়, যেমন MISSION mission, PENSION pension. কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগে যদি ভাওয়েল না থাকে তবে ওয়াইয়ের উচ্চারণ অন্তঃস্থ না হয়ে আই হয়, যেমন CRY cry, FRY fry. M এর পর বি থাকলে বি এর উচ্চারণ হবে না, যেমন DUMB dumb, BOMB bomb. EX এর পরে যদি A, E, I, O O H থাকে তবে EX এর উচ্চারণ এক্স হবে, যেমন EXAM exam, EXIT exit.
কোনো ওয়ার্ডের শেষে ECK থাকে তবে তার উচ্চারণ হবে এক, যেমন NECK neck, CHECK check.